আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আগে থেকে প্ল্যান করেছিলাম যে আজকে ঠিক ভোরবেলায় আমরা সামাদের হোটেলে গরুর মাংস এবং খিচুড়ি খাওয়ার উদ্দেশ্যে রওনা দেবো। সেই সাথে আমাদের রাহানের সাথে দেখা হয়ে গেল। রাহান কিন্তু ইতিমধ্যে রেডি এবং আমরা কিন্তু রওনা দিলাম সামাদের হোটেলে খিচুড়ি এবং মাংস খাওয়ার জন্য। এবং রাস্তায় আমাদের আরও এক বন্ধু তারিকের সাথে দেখা হয়ে গেল। ইতিমধ্যেই আমরা রওনা দিলাম সামাদের হোটেলের উদ্দেশ্যে। অনেকদিন পরে কিন্তু সকালের ওয়েদারটা উপভোগ করলাম। সত্যি অসাধারণ ওয়েদার ছিল আজকে সকালে। ইতোমধ্যে রাস্তায় দেখা হয়ে গেল মারুফ এবং আশিকের সাথে, তারাও কিন্তু ভিডিও করার জন্য ব্যস্ত। সকালের ওয়েদারটা গায়ে মাখানো কিন্তু আলাদা একটা শান্তি, সেটা কিন্তু সবাই উপভোগ করতে পারে না। রাস্তায় যেতে যেতে অসাধারণ কিছু দৃশ্য আমি আমার ক্যামেরায় ধারণ না করে পারলাম না। আরও দু একজনের যাওয়ার কথা থাকলেও তারা না গেলেও কিন্তু রাহান আজকে একলা একলাই মোটরসাইকেল নিয়ে আমাদের সাথে রওনা দিয়েছে সামাদের হোটেলের উদ্দেশ্যে। সামাদের হোটেলে মূলত আমরা অনেক আগে খেয়েছিলাম, তাদের রান্নার মান কি আগের মতোই আছে নাকি বদলিয়েছে সেটা দেখার উদ্দেশ্যে মূলত আমাদের আবার যাওয়া সেখানে। রাহানের পেট খিদায় শুশু করছে, সেই কারণে কিন্তু রাহান আরও জোরে চালাচ্ছে মোটরসাইকেল। শেষ পর্যন্ত আমরা গাংনী শহরে পৌঁছে গেলাম। গাংনী শহরের রাস্তা কিন্তু এখন পর্যন্ত মেরামত করা হয়নি, সেই আগের মতোই রয়েছে। মারুফ এবং রাহান ইতিমধ্যে সামাদের হোটেলের ভেতরে প্রবেশ করলো। এটাই সেই সামাদের হোটেল। ভেতরে ঢুকেই দেখছি আমরা গরম গরম খিচুড়ি। ইতিমধ্যেই তারা গরম গরম খিচুড়ি তাদের আঁকা থেকে তুলেছে এবং আমাদের দেওয়ার জন্য তারা তৈরি হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু ছেলেপেলে তারা হাত ধুয়ে নিচ্ছে, হাত ধোয়ার জন্য ব্যস্ত। সবারই কিন্তু পেট খিদিতে শুশু করছে। যাওয়ার সাথে সাথে খুব তাড়াতাড়ি কিন্তু তারা আমাদের মাঝে খাবার সার্ভ করা শুরু করলো এবং কিন্তু আমরা প্রথমে ডিম ভাজি দিয়ে খাবার শুরু করলাম। তারপরে কিন্তু আমাদের মাঝে চলে আসলো গরুর সেই মাংস। আসলে মাংসটা অনেক সফট। সামাদের হোটেলের মাংস এর আগেও আমরা খেয়েছি, অনেক সফট এবং এমন অনেক নরম। এই কারণে কিন্তু আমরা সামাদের হোটেলে বারবার গরুর মাংস খাই। অন্য হোটেলে কিন্তু দেখবেন মাংস গলে যাওয়ার পরে তারা কিন্তু শক্ত করে রাখে। আজকে দেখেন অনেক সুস্বাদু মাংসটা। তাছাড়া কিন্তু তাদের টেবিলে পেঁয়াজ এবং লেবু সবসময় কাটাই থাকে, যার যেমন ইচ্ছা সেভাবে নিয়ে তারা খেতে পারবে এই মাংস এবং খিচুড়ি। তো হককে আমি জিজ্ঞেস করেছিলাম যে হক কেমন লেগেছে খিচুড়িটা। হক বলল যে অস্থির খিচুড়ি এবং গরুর মাংসটা সবারই পছন্দ হয়েছে। গরুর মাংসের ঝোলটা একটু ঝাল হয়েছিল, তারপরেও কিন্তু অনেক টেস্টি। এবং মারুফও বলেছে যে অসাধারণ একটি খাবার আমরা আজকে খালাম এবং খাবারটা অনেক টেস্টি হয়েছে। আশিককেও জিজ্ঞেস করলাম, আশিকেরও সেই একই উত্তর যে খাবারটা অনেক টেস্ট। খাওয়া দাওয়া শেষে আমরা কিন্তু সবাই চলে গেলাম গাংনীর একটি নির্গম জায়গায়, যেখানে যেয়ে কিন্তু ছেলেপেলে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। সকালের ওয়েদারটা অনেক সুন্দর, এই কারণে কিন্তু তারা চাইলো যে আমরা এখানে এসে ছবি তুলবো এবং ছবি তুলেই আমরা শেষে বাড়ির দিকে রওনা হলাম এবং আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা ভালো একটি দিন কাটালাম আজকে। আসলে এরকম দিন কাটানো সত্যি একটা ভাগ্যের ব্যাপার। একসাথে কিন্তু এত ছেলেপেলে একসাথে হওয়া অনেক কঠিন একটি ব্যাপার। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে।